বাংলাদেশ-মিয়ানমার সীমান্তে দেশের সার্বভৌমত্বের নিরাপত্তার ঝুঁকি এই মুহূর্তে নেই, তবে ঝুঁকি তৈরি হলে সেনাবাহিনী প্রস্তুত আছে। দুপুরে ঢাকা সেনানিবাসে গেল এক মাসে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সংবাদ সম্মেলনে কথা বলেন military operation director colonel Intekhab Haider Khan.
উপস্থিত প্রিন্ট এবং Electronic মিডিয়ার
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বিষয়ে তিনি জানান, গেল ৪ সপ্তাহে ২৮টি অবৈধ অস্ত্র ও ৪২৪ রাউন্ড গোলা বারুদ উদ্ধার করা হয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের অপরাধের সাথে যুক্ত থাকার অপরাধে গ্রেপ্তার হয়েছেন ১,৪০৫ জন। জানান, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিভিন্ন বাহিনী একসঙ্গে মিলে কাজ করছে সেনাবাহিনী।
উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার
এ সময় সেনাবাহিনী কতদিন দায়িত্ব পালন করবে এমন প্রশ্নের জবাবে এই কর্মকর্তা বলেন, সেটা সরকার নির্ধারণ করবে।
দেশের সার্বভৌমত্বের নিরাপত্তার ঝুঁকি আমরা এই মুহূর্তে ওইরকম তেমন কিছু দেখছি না। কক্সবাজার জেলায় যারা নিয়োজিত আছেন তারা সবসময় তৎপর আছেন। আমাদের সাথে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিজিবি, সরকারের অন্যান্য সংস্থা যারা ওখানে কাজ করছেন সবার সাথে সমন্বয় আছে। যদি কোনো ধরনের ঝুঁকি ডেভেলপ করে অবশ্যই আমরা সেটার ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার জন্য সদা প্রস্তুত আছি।